নমস্কার বন্ধুরা, pinky cooking Bengali রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ দই সুজির পকোড়া। একটা বাটির মধ্যে 100 টক দই নিয়ে নিয়েছি, 200 সুজি নিয়ে নিচ্ছি, সামান্য অল্প স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিলাম। আলুটাকে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। সব উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। সব উপকরণগুলো ভালো করে মাখা হয়ে গেছে। তারপর সামান্য অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম। সব উপকরণগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটা ফুলে যায় আর পকোড়াগুলো খেতে খুবই মুচমুচে হয়। কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে আর এদিকে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, 30 মিনিট হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচ করে ভালো করে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একইভাবে কিন্তু বন্ধুরা সব পকোড়াগুলো ভেজে নেব। দুই পিঠই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাওনা দিয়ে তেল ছেঁকে নামিয়ে নেব। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।